আজকে মুনিয়ার বিকালের নাস্তায় দিয়েছিলাম চিড়ার পায়েস। আর চিড়ার পায়েস কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী। আর এই চিড়ার পায়েসে আমি দিয়েছি চিড়া, কলা এবং দুধ। এক খাবারেই কিন্তু বাচ্চা তিন রকম পুষ্টি পেয়ে যাবে। তো খাবারটা আমি যেভাবে তৈরি করেছি সেটাই শেয়ার করব। এই তো এখানে কিন্তু আমি পরিমাণ মতো চিড়া নিয়ে নিলাম। আমার মেয়ে যতটুকু খেতে পারবে ততটুকু পরিমাণ আমি চিড়া নিয়ে নিলাম। আর সব বাচ্চাদের খাওয়ার রুচি কিন্তু একরকম না, সব বাচ্চা একই রকম খায়ও না। এক এক বাচ্চার চাহিদা কিন্তু এক এক রকম হয়, তাই এক বাচ্চার সঙ্গে আরেক বাচ্চার কখনোই তুলনা করবেন না। আপনার বাচ্চা যতটুকু পরিমাণ খেতে পারবে আপনি ঠিক ততটুকু পরিমাণে নেবেন। আর বাচ্চাদের খাওয়ার চাহিদা তো সবসময় একরকম থাকে না, অনেক সময় খাবার বেঁচে যায়, সম্পূর্ণ খাবারটা খেতে চায় না, অনেক সময় কিন্তু খাবারটা ফেলে দিতে হয়। তো যাই হোক, এদিকে চিড়াগুলো আমি খুব ভালো করে কিন্তু দুই তিনবার ধুয়ে নিচ্ছি, কারণ চিড়ায় অনেক ময়লা থাকতে পারে, যার কারণে দুই তিনবার করে একটু ভালোভাবে ধুয়ে নিলেই হবে। আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধুয়ে নিছি। আর এই চিড়াটা যেহেতু আমি চুলায় জাল করব, এই কারণে আর ভিজিয়ে রাখিনি, ধোয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চিড়াগুলো একদমই নরম হয়ে যায়। তো এখানে আমি কিছুটা পরিমাণ মতো পানিও দিয়ে দিলাম। অল্প একটু পানি দিব, কারণ চিড়া তো এমনিতেই নরম, এটা সিদ্ধ হতে অত বেশি সময় লাগবে না। আর যারা বাচ্চাকে গরুর দুধ খাওয়ান তারা কিন্তু এই পানির পরিবর্তে দুধ দিয়ে রান্না করতে পারেন। আমি যেহেতু আমার মেয়েকে ফর্মুলা খাওয়াই, এই কারণে আমি পানি দিয়ে রান্না করে শেষে ফর্মুলাটা অ্যাড করে দিব। তো চিড়াটা কিন্তু রান্না প্রায় হয়ে গেছে, আমি একটু ঘন করে রান্না করে নিচ্ছিলাম। আর এই নাস্তা তৈরি করার সময় আপনারা চেষ্টা করবেন লাল চিড়াটা ব্যবহার করার, কারণ সাদা চিড়া থেকে কিন্তু লাল চিড়ার পুষ্টিগুণটা অনেক বেশি। তো আজকে আমার ঘরে লাল চিড়া ছিল না, সাদা চিড়াটাই ছিল, যার কারণে এটা দিয়েই হচ্ছে আজকে নাস্তাটা তৈরি করে দিলাম। তারপরে এই তো চুলায় কিন্তু ওইটা হচ্ছে জাল করতে দিছি। আর এদিকে আমি একটু কলা ম্যাশ করে নিচ্ছিলাম। আপনারা চাইলে এখানে খেজুরও দিতে পারেন বা তাল মিশ্রিও দিতে পারেন, একটু মিষ্টি হওয়ার জন্যই আর কি আমি কলাটা দিয়ে নিলাম। তো কলাটা ভালোভাবে আমি হচ্ছে একটু ম্যাশ করে দেন চিড়াটা দিয়ে দিলাম, রান্না করা চিড়াটা। তো চিড়াটা দিয়ে এখন কলার সঙ্গে বেশ ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে ফর্মুলা মিল্কটা অ্যাড করে দিব। আর এই এক খাবারে কিন্তু বাচ্চা তিন রকম পুষ্টি পেয়ে গেল, চিড়ার পুষ্টি প্লাস হচ্ছে কলা আর দুধ তো আছেই। তো আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের বিকালে বা সকালের নাস্তায় এই খাবারটা দিতে পারেন। এই নাস্তাটা অনেক বেশি হেলদি হবে বাচ্চার জন্য।
আর
চিড়ার কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। এই চিড়া যদি আপনি বাচ্চাকে খাওয়ান তাহলে বাচ্চার ওজন বৃদ্ধি করবে, চিড়া খেলে বাচ্চার ঘুম ভালো হবে, বাচ্চার শরীর ঠান্ডা ও সতেজ রাখবে, এমনকি পেটের গোলযোগ, কোষ্ঠকাঠিন্যও দূর করে। তাই আপনি চাইলে আপনার বাচ্চার সকালে কিংবা বিকালের নাস্তায় এই হেলদি খাবারটি রাখতে পারেন। তো আমি কিন্তু এখানে পরিমাণ মতো ফর্মুলা মিল্ক অ্যাড করে নিছি। আর হচ্ছে এরকম ঘনত্বেই আমি রাখবো। আপনার বাচ্চা যদি আরেকটু পাতলা খেতে চায় তাহলে আরেকটু পাতলা করতে পারেন, আরেকটু দুধ দিয়ে দিবেন। আর যদি আপনার ঘন খেতে চায় তাহলে একটু আরেকটু আঠালো টাইপের করবেন। এক এক বাচ্চা এক এক রকমভাবে খেতে পছন্দ করে, কেউ একটু লিকুইড খেতে পছন্দ করে, কেউ আবার একটু ঘনত্বে খেতে পছন্দ করে।
আমার
মেয়েকে আবার আমি যে কোনো খাবার একটু পাতলা করেই দেই, বেশি ঘন দিলে আবার ওর গলায় আটকে, একটু পাতলা করে দিলে সহজেই খেতে পারে।
এক।
তো এই ছিল আজকের রেসিপি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন।